নমস্কার, আপনারা দেখছেন GC NEWS। আগামী চারই জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশ, কিন্তু তার আগে গতকাল নানুর বিধানসভার পাপুড়ি গ্রামে ভোটের রেজাল্ট ঘোষণার আগেই তৃণমূল বিধায়ক ও তৃণমূল জেলা সভাধিপতি কাজল শেখ মহাশয় বিজয় উৎসব পালন করেন। আর এবার এই ফল প্রকাশের আগেই বিজয় উৎসব পালনকে কটাক্ষ করলেন বিজেপির বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী পিয়া সাহা।
দিদি, নানুর পাপুড়ি গ্রামে বিধায়ক, জেলা সভাধিপতি বিজয় মিছিল করছে, কি বলবেন?
দেখুন, এগুলো সব দিদির চক্রান্ত। ওনারা জেনে গেছেন যে ওনাদের পায়ের তলায় আর মাটি নেই, সেই জন্য চৌঠা জুনের আগেই ওনারা বিজয় মিছিল দেখাচ্ছেন। এটা ওনারা এর আগেও তিন দফায় ভোটে করেছেন, তো এটা নতুন কিছু বিষয় নয়, কারণ ওনারা জানেন ওনারা হারতে বসেছেন এবং চৌঠা জুন আমরা বিজেপিরা শেষ হাসি হাসবো, এটুকু সময় বলে দেবে।
ধরনেরই আরও আপডেট পেতে সঙ্গে থাকুন GC NEWS-এর।